আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউবের প্রথম লাইভে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি বর্তমানে মাদ্রাসায় অবস্থান করতেছি, এখন ক্লাস চলতেছে, এই অবস্থায় আপনাদের সামনে আসলাম। দেখুন,
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নাবিয়্যিন মুরসালিন বানানো কেন?
আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ইনশাআল্লাহ সামনে অনেক শিক্ষণীয়, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। বর্তমান নতুন শিখতেছি, আপনার প্রত্যেকের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো করছে আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না বিল নাও। এই সুরাবিল নাকি সুরাবিল এটা জি কমাইছে, আওয়াজ কমাইছে। সুরাবিল।
হ্যাঁ, 118 লেখো। কোনটা কি বলছে ওখানে দিকে তাকাও। এখানে 100 এক লিখে 2 0 দাও, এক লিখে 2 0, এক লিখে 2 0। হ্যাঁ।